আর আমাদের সকেট জাম্পারগুলো দেখেন,
আচ্ছা আচ্ছা ভাই, সাসপেনশন তো খুবই সুন্দর, আর প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ফগ লাইট ইনস্টল করা আছে।
খুব সুন্দর, খুব সুন্দর। আপনার উঠায় লাফানো লাগবে না, এখানেই চাপ দেন না, দেখেন এক হাতে দেখেন, এক হাতে দেখেন, এক হাতে হাইট এক চেজিস, পুরাটা এক তিন বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, সম্পূর্ণ তো এক চেসিসের উপরে, কোনো জোড়া নাই, তিন বছরের গ্যারান্টি।
তিন বছরের মধ্যে যদি চেজিস নষ্ট হয় এটা আমি দিব।
আচ্ছা আচ্ছা
গাড়ির সাথে পাবেন একটা অরিজিনাল চার্জার, হাতল, পাপোশ, স্কেচিং, লুকিং গ্লাস, যন্ত্রপাতি, রিং ডালি আর সাইড পর্দা প্রত্যেকটা গাড়িতে সাথে লাগানো আছে।
আচ্ছা আচ্ছা সাকিব ভাই কি করতেছেন ভাই? উল্টায় যাবো না? উল্টায় যাবো তো ভাই।
ভাই পরীক্ষা করতেছি ভাই, চেজিসের ধারণ ক্ষমতা শক্তি কিরকম আছে পরীক্ষা করতেছি ভাই।
কি পরীক্ষা করেন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা কিন্তু দর্শক আজকে চলে আসি সানভি মোটরসে। আর এই যে কিন্তু সানভি কিন্তু এই যে এই যে এই যে সানভি, এই যে সানভির বাবা, সানভি মোটরসে চলে আসছি কিন্তু আজকে মিশুক গাড়ি।
আইডিয়া দাও,
যারা মিশুক গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে কিছু আনকমন কালার এবং আনকমন ডিজাইনে কিন্তু গাড়ি নিয়ে আসছি।
খুব সুন্দর কালার ভাই, একদম।
একটা হলদিয়া পাখি প্রথমে আজকে দেখতে পাচ্ছি, একটা হলদিয়া পাখি।
প্রথমেই আজকে হলুদিয়া পাখি। জি,
ভাই এটা সম্পর্কে একটু ডিটেলস বলে দেন।
এটা হচ্ছে সবকিছু এইবারের অরিজিনাল পনেরোশো।
অরিজিনাল পনেরোশো, এই যে দেখেন অরিজিনাল পনেরোশো ওয়াটের।
হ্যাঁ, আগে ছিল, হ্যাঁ অনেকের স্টিকার মারা থাকে পনেরোশো, কিন্তু আমাদের খোদাই করে পনেরোশো, পনেরো কাজেও পনেরোশো।
আচ্ছা, এটা ভাই লেখা তো পনেরোশো, কাজে কর্ম কি পনেরোশো?
হ্যাঁ পনেরোশো, হান্ড্রেড পার্সেন্ট পনেরোশো।
আচ্ছা,
মোটর কন্ট্রোলার, ডিফেন্সিয়াল সব কিছু পনেরোশো ওয়ার্ডের, সবচেয়ে ভালো মানের, চায়নার মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির মোটর কন্ট্রোলার ডিফেন্সিয়াল। আর আমাদের বডিটা অ্যাসেম্বলিং হয় বাংলাদেশে, চায়না বলতে কোনো শব্দ নাই ভাই, সব সব চায়না থেকে আসে,
বাংলাদেশে মানে পার্টসগুলো কি চায়না থেকে আসে? পার্টসগুলো চায়না থেকে আসে। ভাইয়া সবসময় বলে যে পার্টসগুলো হচ্ছে চায়না থেকে আসে, অ্যাসেম্বলি হয় বাংলাদেশে।
অ্যাসেম্বলিং বাংলাদেশে। চায়না গাড়ি বলতে কোনো শব্দ নাই ভাই, এগুলো মিথ্যা কথা, জাস্ট কাস্টমার ঠকানো ব্যবসা ভাই।
আচ্ছা আচ্ছা ভাই এটার সাথে কি কি আছে দেখতে পাচ্ছি?
ভাই হেডলাইটটা দেখেন, এবারের হেডলাইটটা দেখেন সেই রকম একদম uncommon headlight, fog light, digital meter, ভিতরে রুম লাইট, জি
একটা ফগ লাইট আছে, ওয়াও খুবই চমৎকার। digital meter আছে না? আচ্ছা, ভিতরে রুম লাইটও আছে। এই যে দেখেন ভিতরে কিন্তু রুম লাইট সহকারে পাচ্ছেন।
hundred percent waterproof motor controller, hundred percent waterproof, একদম মোটর কন্ট্রোলার হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, hundred percent waterproof. আচ্ছা ভাই পিছনে তো
পানি এই পর্যন্ত পানিতে ডুবাই গাড়ি চালাবেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা গাড়িতে পিছনে এই যে যেই আপনার আমার মতো তিন চারজন দাঁড়াইলেও কিছু হইব না।
মানে এত স্ট্রং বডি।
একটা ই দেওয়া আছে বাম্পার, এটা ফিক্সড করা।
আচ্ছা, বাম্পার দেওয়া আছে না? বাম্পার দেওয়া আছে। আপাতত এখানে ভাই টুল বক্সও আছে দেখা যাচ্ছে।
যন্ত্রপাতি রাখার জন্য এখানে টোল বক্স, পিছনে ব্যাটারির দুই পাশে দুইটা টুল বক্স।
আচ্ছা আচ্ছা, এখানেও দুই পাশে দুইটা টুল বক্স আছে,
হ্যাঁ, ব্যাটারি হবে পিছনে দুইটা, সামনে দুইটা। আমরা বারে বারে যেটা দেখাই, আমাদের প্রত্যেকটা গাড়ির ভিতরে কয়েল স্প্রিং করা, জি, যেগুলা সিএনজিতে, হ্যাঁ পাতি, পাতির উপরে কয়েল স্প্রিং গাড়িটা, হ্যাঁ ডাবল প্রোটেকশন দেওয়া এটা।
টোটাল চারটা ব্যাটারি। হুম, কয়েল স্প্রিং, এই যে দেখেন কয়েল স্প্রিং। এগুলো পাত্তি না, এগুলো পাত্তি না, পাত্তির উপরেও কয়েল স্প্রিং।
হ্যাঁ, আর আমাদের চেজিসগুলা
আচ্ছা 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 ভাই আপনাকে কালারগুলো তো সুন্দর সুন্দর আসে, আর সম্পূর্ণ তো এক চেসিসের উপরে, কোনো জোড়া নাই, তিন বছরের গ্যারান্টি।
অনেক হাইট, চেজিসগুলা হাইট, এক চেজিস পুরাটা এক, তিন বছরের গ্যারান্টি। তিন বছরের মধ্যে যদি চেজিস নষ্ট হয় এটা আমি দিব।
আচ্ছা আচ্ছা ওকে,
প্রত্যেকটা গাড়ির সাথে বাংলা চাকা, যদি
বাংলা চাকা।
বা চায়নার চাকাগুলো তো হচ্ছে চলে না বাংলাদেশে,
চায়না নিলে পাঁচ হাজার টাকা কমবে এক গাড়িতে,
মানে যদি বাংলা থেকে চায়না নেয়, চায়না চাকা নেয় তাহলে পাঁচ হাজার টাকা কমবে।
পাঁচ হাজার। তাহলে বুঝেন চায়না কি সব জিনিস ভালো?
আচ্ছা আচ্ছা
যদি সব ভালোই তো বডিটাও চায়না থেকে আসতো।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশের রাস্তার জন্য চায়না চাকা, চায়না বডি চলে না, বাংলা বডি বাংলা চাকা।
আচ্ছা ভাই, আপনার এখানে তো অনেক আনকমন আনকমন কালার কালার নিয়ে এসে ভাই, এই গাড়িগুলো যদি একটা উপজেলার রাস্তায় চলে, দশটা গাড়ি যদি পাশ দিয়ে যায়, এই গাড়িটা কিন্তু দেখতে বাধ্য।
অনেক কালার আছে ভাই এটার মধ্যে, আল্লাহর রহমতে সব জায়গায় চলবে। আমি আজকেও বান্দরবন লামাতে দুইটা গাড়ি ডেলিভারি দিয়েছি, বান্দরবন পাহাড়ি এলাকা, ওইখানেও চলে আমার গাড়ি আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, পাহাড়ি এলাকায় তো বুঝেন ভাই, পাহাড়ি এলাকায় তো উঁচু জায়গা, পনেরোশো ওয়াট ছাড়া তো উঠবে না।
সব যে কোনো সমস্যা নেই, আপনার আমার বারোশোতেও চলবে, আপনার অথেন্টিক বারোশো।
আচ্ছা আচ্ছা, মানে এটা অথেন্টিক বারোশো।
গাড়ির সাথে পাবেন একটা অরিজিনাল চার্জার, হাতল, পাপোশ, স্কেচিং, লুকিং গ্লাস, যন্ত্রপাতি, রিং ডালি আর সাইড পর্দা প্রত্যেকটা গাড়িতে সাথে লাগানো আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এটার দাম কত যাচ্ছেন এটা?
ভাই এগুলার প্রাইস আসলে সবাই বাড়াইছে, আমরা আহামরি প্রাইস বাড়াইনি। আমাদের আগের ভিডিওতেও প্রাইস বেশি ছিল, এই আগের ভিডিওতে ছিল এক লাখ বিশ, বর্তমানে প্রাইস আরও বাড়ছে।
হুম,
সর্বোচ্চ ভালো কোয়ালিটির ব্যাটারি দিব, এক একটা ব্যাটারির ওজন হচ্ছে পঁয়ত্রিশ কেজি, এখানে আছে ওইখানে আছে, পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
ছয় মাসের গ্যারান্টি সহকারে যদি সর্বোচ্চ ভালো কোয়ালিটির ব্যাটারি নিতে চান, এই গাড়ির দাম বর্তমানে এক লাখ বিশই আছে। তারপরও আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য দুই হাজার টাকা আমার তরফ থেকে ছাড়। যান, এটা আপনার ভিডিও দেখে আসে, আমাকে এসে স্ক্রিনশট দেখাতে হবে, দুই হাজার টাকা তার জন্য ডিসকাউন্ট।
ওকে, চার ব্যাটারি দিয়ে পানি ব্যাটারি। আচ্ছা ওকে, তারপর আরেকটা খুবই চমৎকার সুন্দর ভাই, এটা গ্লাসের সিস্টেমটা একটু ডিফারেন্ট।
হ্যাঁ, এটা একটু বড় সাইজ।
আচ্ছা আচ্ছা
আর আমাদের সকেট জাম্পারগুলো দেখেন,
আচ্ছা আচ্ছা ভাই, সাসপেনশন তো খুবই সুন্দর, আর প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ফগ লাইট ইনস্টল করা আছে।
খুব সুন্দর, খুব সুন্দর। আপনার উঠায় লাফানো লাগবে না, এখানেই চাপ দেন না, দেখেন এক হাতে দেখেন, এক হাতে দেখেন, এক হাতে কি সুন্দর সাসপেনশন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এক হাত দিয়ে গাড়ি আপ ডাউন করা যায়, এই যে দেখেন। আবার এটা কিন্তু পিছনে দেখেন টিন বডি, সাইডে হচ্ছে টিন বডি।
পুরাটা শীত, ছিঁড়া ফাটার কোনো টেনশন নেই, পিছনে পর্দা।
আচ্ছা আচ্ছা, সাইডে হচ্ছে টিন, পিছনে হচ্ছে পর্দা, মানে দুইভাবে ভাই চাইলে তো পর্দাগুলো খুলে রাখা যাবে না, এই যে চাইলে কিন্তু এই পর্দাগুলো খুলে রাখা যাবে।
জি, খুব সুন্দর একটা কম্বিনেশন। হ্যাঁ, খুলে রাখা যায় এগুলো। হ্যাঁ, এগুলো ই করা আছে, চাইলে খুলে রাখা যাবে।
আচ্ছা, আবার এটা ভাই মোটর কন্ট্রোল কত ওয়াটে দিচ্ছেন এটা?
পনেরোশো ভাই, আমার কাছে অরিজিনাল পনেরোশো নেন, বারোশো নেন, একই প্রাইস।
পনেরোশো, অথেন্টিক পনেরোশো। আচ্ছা আচ্ছা, পাবে হচ্ছে indicator light, fog light, fog light, এই যে দেখেন ডিজিটাল মিটার।
হ্যাঁ, প্রত্যেকটা পনেরোশো, ডিজিটাল মিটার। জি, প্রতিটা গাড়ির মধ্যে হাতল দেওয়া আছে ভিতরে, এই সাইডে আমরা ফিটিং করে দিব, লুকিং গ্লাস, হাতল এগুলো আমরা ফিটিং করে দিব।
আচ্ছা, টিন পর্দা হাতল দেওয়া আছে। আচ্ছা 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 ভাই, এটা প্রাইসটা কত পড়বে
এটার প্রাইস হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা।
ভাই? কিছু কমায় দেন।
আবার কমাই দেবো
হ্যাঁ, আমি যেখানে যাই আমার দর্শকদের জন্য আমি একটু কমায় রাখার চেষ্টা করি, আর কমান যায় না?
দুই হাজার, এটাতেও ডিসকাউন্ট যান না, এক লাখ তেইশ।
এক লাখ তেইশ, এক লাখ তেইশ তো আপনারা আসলে আরো পাঁচশো টাকা কমা দিয়ে।
অনেক খরচ বেশি ভাই এটার মধ্যে। যান ভাই বলছে দিবেন, যান।
আচ্ছা, তারপরে এটার সেম একটা কালারই, এটার যা এটা ডিফারেন্ট।
এটা ওই যে আগে যে গাড়িগুলো দেখানো হয়েছে টেরা গোল্ড, হ্যাঁ পূর্বের যে টেরা গোল্ড ছিল ওই টেরা গোল্ড, হ্যাঁ এখন নতুন নতুন মডেল আনতাছি, তাই এগুলা আসলে এটা এটা টেরা গোল্ডটা পিছনের মডেলটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর মডেল।
আচ্ছা আচ্ছা, মানে এটা আবার জালি সিস্টেম। হ্যাঁ, ওই টেরাগোল্ড। আচ্ছা আচ্ছা ভাই, এটা প্রাইস কত পড়বে? কত? আচ্ছা, হুম হুম, স্টিল বডি।
হ্যাঁ, স্টিল বডি প্লাস হচ্ছে পিছনের মাঠগাটের কোয়ালিটিটা খুব সুন্দর।
হুম হুম হুম
এটার দাম আসবে হচ্ছে এক লক্ষ সাতাইশ হাজার টাকা, পানি ব্যাটারি, সর্বোচ্চ ভালো মানের ব্যাটারি দিয়ে, চেঞ্জ গ্যারান্টি তিন বছর, মোটর কন্ট্রোলার এগুলো অরিজিনালি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, নতুন অবস্থার সমস্যা হলে আমি দেখে দিব।
পানি ব্যাটারি দিয়ে, চেসিস গ্যারান্টি, চেসিস আর মোটর। আচ্ছা, তারপরে স্টার ডয়ডো, স্টার ডয়ডো আছে এখানে।
আচ্ছা, আর এই যে ভাই যে গাড়িগুলো দেখানো হয়েছে, এই হলুদ যে গাড়িটা দেখাইলাম, ব্লুর যেটা দেখাইলাম, এই গাড়িগুলো যদি পাউডার ব্যাটারিতে নেন প্রত্যেকটা গাড়িতে দশ হাজার টাকা কমবে।
হুম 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 অনেকে ভাই যদি চেসিস নিতে চায়, বডি কত পড়বে?
শুধু বডিও নিতে পারে, এটা চুয়াত্তর হাজার শুধু বডি, ব্যাটারির দামটা মাইনাস হয়ে যাবে। আর ব্যাটারি কোয়ালিটির উপরে দাম কমবে পারবে।
আচ্ছা
আচ্ছা, এই একটা গাড়ি, এই যে এই যে
ওকে, তারপরে এখানে স্টার ডয়ডো নয় সিটের।
চাইলে মালও টানতে পারবো, পর্যাপ্ত জায়গা আছে, প্রয়োজন কাস্টমার বেশি, এই যে উঠাই দিব,
ভাই সিস্টেমটা তো খুবই সুন্দর, এই যে দেখেন, চাইলে মালও টানতে পারবেন,
আসো বাবা বসি,
অনেক স্পেস। এই যে দেখেন,
এই যে দেখেন।
মাথা ঘোরায় কি? মাথা ঘোরায় না। আচ্ছা, এই যে দেখেন, আর এই যে ভিতরে কিন্তু রুম লাইট পাচ্ছেন এখানে। আপনার এটা গ্লাসটা কত মিলি ভাই?
আর প্রত্যেকটা গাড়িতে আমার সাইড পর্দা আছে, গ্লাস এগুলো original Chinese five milli, এই যে ইম্পোর্ট করা গ্লাস প্রত্যেকটা, এই অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা অরিজিনাল গ্লাস আমদানি করা, হ্যাঁ সিল করা আছে
এটা five milli. আচ্ছা, এই ইম্পোর্ট করা গ্লাস না? আচ্ছা আচ্ছা ভাই, এটার মোটর কন্ট্রোলার তো গ্যারান্টি ওয়ারেন্টি নাই কোনো গাড়িরই, চেসিস গ্যারান্টি আর পানি ব্যাটারি দিবেন নাকি পাউডার?
সব, কোনো গাড়ির মোটর কন্ট্রোল ছয় মাসের গ্যারান্টি। পানি ব্যাটারি, মিশুকের বড় ব্যাটারি দিয়ে যদি এই গাড়িটা নয় সিটেরটা নেন, এটা দাম পড়বে হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর আপনার ভিডিও দেখে আসলে সেম ডিসকাউন্ট।
ওকে, তারপর আরো কিছু গাড়ি আছে সেগুলো দেখাবো।
এইটার মধ্যে কালার আছে এখানে,
আচ্ছা, এই যে এখানে আরেকটা কালার আছে, টিয়া কালার। ভাই এটা কালার কয়টা হয়?
এটা তিনটা কালার হয়, আর অন্য কোনো কালার চাইলে করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, যে কোনো কালার করে দেওয়া যাবে।
তিনটা কালার হয় না? আচ্ছা, চাইলে সেটা রিকমেন্ডেশনে করে দেওয়া যাবে। আর এগুলা কালারটা খুবই সুন্দর হয়, রাস্তাঘাটে চড়ে অনেক মজা।
জি, খুব সুন্দর।